এই বেটা, মেম্বার কি তুই না আমি?
আরে এত রোদ্দুর তো খেয়াল নাই।
তুই এখন বইয়ে রইছস? তুই এখন বইয়ে রইছস, কারণটা কি?
আরে
কি অবস্থা হইতে আছে দেখো, ধান ক্ষেত খামারের কি অবস্থা হইতে আছে। আচ্ছা, আমি তো না গ্রামে কম থাকি, কিন্তু তুমি তো থাকো, এগুলো তো তোমার একটু দেখা আমার জানার।
রাহেন আপনার ধান খেত। দেশের পরিস্থিতিটা কি শুনছেন কিছু?
দেশে আবার কি পরিস্থিতি?
কি পরিস্থিতি হয়েছে? সকালবেলা যে মিছিল হইছে মাদকের বিরুদ্ধে, শুনছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কানে গেছে কিছু?
না, আমি শুনবো, আমারটা কেউ বলছে?
বাতাস তো আর লাগে না, বইয়ে বইয়ে খান, টেরটা তো আর পান না।
আমারটা তো আর কেউ বলে না, কাজে আমি
এই তো বলার সময় হয়ে গেছে, সামনে আগান।
আচ্ছা, দেখা যাক, যদি কেউ বলে তা আমি তখন সেই ব্যাপারে আলোচনা করবো।
আচ্ছা, চলেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি খবর বাবা?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, কি খবর কি তুমি?
খবর ভালো মেম্বার সাহেব, তা যাই, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
শালারা ভাইর বিরুদ্ধে আন্দোলন করতে আসত, মুই যাইতে আছি বাইর ধারে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। দিলো, কি খবর তুমি?
এই তো ভাই, আপনার এই মনে মনে আমি খুঁজতেছিলাম, এই তো পাইয়ে গেলাম। কি কোনো এখানে কি কোনো সালিশি আছে?
এই তো মানে এলাকার লোকজন নিয়ে আমি বসছি, মানে তাদের সাথে আলোচনা করি।
ও, আচ্ছা, আচ্ছা। তা ভাই, আমার সাথে তো আমার এই এলাকার ব্যাপারে একটু কথা ছিল।
দেলোয়ার, আয়ো, তুমি আয়ো, আয়ো, বসো, এখানে বসো।
তা মেম্বার সাহেব, আপনি আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
মগো দেশে যে খবর টবর চলতেছে, এগুলা কি আমার নলেজে নাই?
না, এ বিষয়ে তো আমি কিছু জানি না, আমার তো কোনো জানি না, কেউ তো আমার কাছে কিছু বলে নাই।
ভাই, আপনি এলাকার জনপ্রতিনিধি, আপনার কাছে আমাগো জনগণের সাধারণ যারা আছি অনেক কিছু চাওয়া পাওয়া। ভাই, আমাদের এই মহল্লায় প্রত্যেকটা ঘরে পরিস্থিতি, এই সম্বন্ধে আপনার দ্বারা কি কোনো খবর বার্তা আছে?
না, আমার দ্বারে খবর বার্তা আইবে, আমার দ্বারে কি কেউ কিছু বলে? আমার দ্বারা যদি কেউ এইসব বলে, তাহলে তো আমি একটা কথা একজনের তো শুনতে পারি, নাহলে তো আর আমার দ্বারা তো কেউ কিছু বলে না, আমি জানবো কোত্থেকে?
আপনি তো এই এলাকার সন্তান।
জি।
তাহলে এলাকার ভালো মন্দ জানার দায়িত্ব আমরা যারা সাধারণ আছি, এর চাইতে বেশি হলো আপনার।
হ্যাঁ, তোমার কথা ঠিক আছে।
কারণ আপনি আমাকে জনপ্রতিনিধি।
মেম্বার ভাই, আজকে আমাদের এই মহল্লার, এই এলাকার, এই গ্রামের প্রত্যেকটা ঘরে মাদক চলিয়ে গেছে। জুয়া, মাদক, প্রত্যেকটা ঘরের পোলাপান ধ্বংস হইয়া যাইতেছে। ভাই, আমি এই সমাজটারে বাঁচান ভাই।
আচ্ছা দেলোয়ার মিয়া, তোমার আর কি কিছু বলার আছে?
বলার আছে না ভাই, এত বললে সারা দিন লাগবে ভাই। আম্মে একটু ভালো করিয়া এলাকায় তথ্য লইয়া দেখেন, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা পোলাপান আজ নেশায় আসক্ত। ভাই, আম্মের দ্বারে তাই মোরাই মোরে সবাই আরো যারা যারা জাগো জাগো পোলাপান আসক্ত হইছে, হ্যাঁ গার্জিয়ানরা মিললে মোর দ্বারা আইছে, মুই আমের দ্বারা আইছি। ভাই, এই মগো এলাকায় যারা মাদকের যে আমদানিকারক, আরে ভাই আমি প্রতিহত করেন, এইটাই আমার আমের দ্বারে চাওয়া।
তা আমার দ্বারা যদি তোমাদের এই প্রত্যাশাটা থাকে তাহলে তোমরা আন্দোলন করো, আমি তোমাদের সাথে আছি।
আলহামদুলিল্লাহ। আপনারা কি কন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তোমরা আন্দোলন শুরু করো, আমি তোমাদের সাথে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আপনারা তো শুনলেন সবাই।
জি।
এখন থেকে আমরা এই মাদক যে সরবরাহ আমাদের এলাকায় করে, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলবো আপনারা আমার সাথে আছেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মেম্বার ভাইয়ের সাথে আছেন?
আছি।
তাহলে মেম্বার সাহেব, তাই ছোট ভাই হিসেবে দোয়া করিয়েন, আমি তাহলে যাই।
আচ্ছা ইনশাল্লাহ যাও, আর দোয়া করি, ছোট ভাই হিসেবে দোয়া করি, তোমরা যেমন সফলতা পাও এই আন্দোলনে, এই দোয়া আমি সবসময় তোমাদের করি।
আচ্ছা তাহলে মেম্বার সাহেব আপনি ভালো থাকেন, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই আসো।
আচ্ছা চলো, আমরা চলো।
আচ্ছা আরেন, আর মেম্বার সাহেব, ওই শালারে হলো পাগলা কুত্তায় কামড়াইছে বুঝছেন, ও শালায় আপনি বুঝবেন না কিছু।
ওটা নিয়ে তোমার বাবার কোনো দরকার নেই।
মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মাদক ব্যবসা
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
মাদকের বিরুদ্ধে মাদকের ব্যবসায়ীরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না।
মাদকের ব্যবসায়ী
অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মাদক আর বেচো না, মাদক আর বেচো না, হুঁশিয়ার সাবধান, direct action,
পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। Action, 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 action,
direct action,
মাদকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মাদকের দালালেরা মাদকের দালালেরা মাদক আর বেচো না, পিঠের চামড়া থাকবে না, অ্যাকশন, মাদকের বিরুদ্ধে
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, মাদক আর বেচো না। ডাইরেক্ট অ্যাকশন।
অ্যাকশন।
আল্লাহ। হ্যাঁ চম্পা বেগম, তুমি কই? ও চম্পা বেগম,
কি হইছে, এত তেলাইছো কে?
হ্যাঁ এক গ্লাস পানি লিও, কম তান্না করি নাই।
আইতাছি।
রে মা ভূত আইয়া আছে কপালে। হ্যাঁ একটু হকালা হো তরতরি। কি কই হলো না?
কি হইলো না? ব্যথাও কে? দাঁড়াও আহি।
ব্যথায় কি সাদে বোঝো কিছু? একটু পানি দাও। বহ বহ, দেখছো পানি পরে গায়ে বাইয়ে
দেও, আর খাওয়া লাগবো না।
করে কেমন এরম এরম যা স্বামীর লাগে এরম কি করে ওরম করে মানছি। কালে যে হতি
এই নাও, নেও, ধরো ধরো, কামে যাও। এখন হইলো 4 পা, পরে হইবো 6 পা। খাওয়া বাকি, কাম না করলে যাও।
এরম করে মানছে এরম, হ্যাঁ হতি ডাইরেক্ট। কই যাম মুই, মোর তো ইচ্ছা কর না তোমার কাছে যাইতে।
কাম না করলে খাওয়া বাকি।
খা মুন্দিরে মাটি আব্বাই আছে রে, আব্বাই খাইবে মুই খাম কা।
আব্বাই কি তোমার সারা জীবন খাওয়াইবা? যাও কামে যাও, যা বেটা কামে যা।
এরম করে মানছেন লাগে মানছে ইয়ে কেমন ঠেয়। নেতা যা মাগি গামছা লইয়া যা, গামছা লইয়া কাম করবো।
সোপা কি?
এমনি উখাড়াইবে উম্মে উখাড়াইবে, আমি এখন কি মোর মু? ওরে মা ভূত এই
যা যা কামে যা।
মা, বৌমা, ও বৌমা,
আইতাছি আব্বা,
মা চম্পা, ও মা চম্পা, বৌমা,
আইতাছি।
ঘরে বইয়া মাতারি করো কি?
কোন আব্বা?
কতক্ষণ ধরিয়া মুই বলাইতে আছি।
একটু কাজ ছিল আব্বা, এই লেগে কাজ।
তানবীর কি কামে গেছে?
অনেক কষ্টের পর পাঠাইছি, আপনার পোলা তো কামে যাইতেই চায় না, কি আর করবো কন?
ও তো টইরমই বোঝো না, বয়স কয়দিন, ছোট মানুষ বোঝো, তোর বুদ্ধি একে লর আডুতে মাথায় হয় নাই। তাই রাঁধছো কি বৌমা? কয়টা ভাত দাও খাই, মোর আবার কাম আছে, যাইতে হইবে এক জায়গায়।
আপনার পোলারে একটু বুঝায় না আব্বা, আমি তো বুঝাই, একটু বুঝাইেন যাতে এরকম পাগলামি সাগলামি না করে।
ওরে মাতারি হন, ওরে তো বুঝাইতে বুঝাইতেই 18-20 বছর পর্যন্ত আনছি।
এখন এই বুঝাইনের দায়িত্বটা তোর, তারপরও আমারও আছে, আমিও বুঝামু, তুইও বুঝা। ওরে মাতারি, এই গ্রামের দিক তাকাইয়ে দেখ একটু, প্রত্যেকটা ঘরে ঘরে নেশা পুষছে গেছে, জুয়া পুষছে গেছে। বর্তমান যুগে যে চলতে আছে, এই যুগের পোলা মানে যে মাদক খাইয়া যে অবস্থা করতেছে, এর চাইতে মগো পোলা, মোর পোলা অন্তত হাজার হাজার গুণ ভালো। এখন মাতারি আমি বুঝামু হানে, এখন কি রানছো মোরে দুইটা ভাত দাও, মুই খামু, মুই আবার এক জায়গা যামু।
আচ্ছা বাহেন, খাইতে দেই।
আচ্ছা লও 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 লও। আল্লাহ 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 আল্লাহ।
ভাই,
ক।
আপনি তো এসির মধ্যে তো বাইরেন না, হঠাৎ এই বাগানে?
আরে বেড়া, মন চাইলে একটু বাইরে তো ঘুরে, এই জন্য আর কি একটু ঘোরা।
ভাই, আপনি তো ঘরের তা বাইরেন না, হঠাৎ এই বাগানে?
আরে বেড়া, বইয়ে থাকতে ভালো লাগে, কতক্ষণ মানুষ বইয়ে থাকতে, একটু ঘুরতে বাইরে এলাম, বুঝো না?
শুনছেন কিছু?
কি?
এই যে পোলাপানে দেখলাম মিছিল করতে আছে, মিছিল মিটিং আন্দোলন করতে আছে।
কিসের লেগিয়া?
এই যে আপনি এই ব্যবসা করেন, আমরা এই ব্যবসা করি, এই জন্য।
আরিফ কই? আরিফ রে ফোন লাগা।
আমার তো ফোনটা আনি নেই ভাই, আপনার ফোনটা দিয়ে তো একটু ফোন দেন, ফোনটা বাসায় রেখে এসেছি।
হ্যালো আরিফ, কই তুই? আমার লগে দেখা করতে এখন এই? হ্যাঁ হ্যাঁ, এখন এই আয়, তাড়াতাড়ি আয়।
ভাই, আরিফ রে কি লেগে ফোন দিলেন আপনি? মুই এখানে আসছি না।
আসোস, ঠিক আছে, তুই আসোস, আরিফ তো আমার লাগবে, আমি তো কেউ হালাইতে পারবো না। আমরা যে জগৎটায় আছি, এ জগৎটা ভালো মন্দ সবাইরই লাগে, বুঝছোস?
হুম।
এই জন্য আর কি আরিফরে লাগে, আরিফরে তো আর ছাইড়ে দেওয়া যাবে না।
ভাই, তো আরিফ রে দিয়ে কাজটা কি?
আরিফরে দিয়ে কি কাজ এটা তো তোর কওয়া যাবে না। আমরা যে লাইনে আছি, এ লাইনে ভালো মন্দ সবাইরে লাগে, সবাইরে আমার হাতে রাখতে হয়। তোর কাজ আরিফ পারবে না, আর আরিফের কাজ তোরে দিয়ে হবে না, বুঝতে পারছোস?
হুম।
ও ভালো কথা, এই আন্দোলনটা শুরু করলো কেডা?
ওই আমি তো ভাই শুনছিলাম দেলো করছে।
কোন দিল?
মোল্লা দেলো।
ওই দেলো মোল্লা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখতে আছি, আরিফ আসুক তারপরে।
ভাই ডাকছেন ভাই?
ডাকছি, তোরা থাকস কই?
ভাই আসিলাম এক জায়গায়, আমার ফোন পাইয়া ভাই দৌড়ে যেতে চাইছি ভাই।
এই যে শাহাদাত বলল আজকে নাকি আমার বিরুদ্ধে এই এলাকায় মিছিল হইছে, তুই আসিলি কি? তুই আমারে বলছস?
কোন হালাই করছে আমি নামে মিছিল ভাই?
এই যে শাহাদাত বলল যে দেলো মোল্লা নাকি কতগুণ পোলাপান লইয়া আমার বিরুদ্ধে মিছিল করছে।
কোন দিল? আরে তো খাইছি, কোন দিল? কোন দি অরে
দেলে মোল্লা। তাহলে আমি যে মাসে মাসে মেম্বারে টাকা দেই, তোরে টাকা দেই, আর পোলাপানে টাকা দেই, এই টাকা কি হয়?
হয় ভাই, আমার দয়া বাচ্চা আছি ভাই, আমার দয়ায় বাচ্চা আছি। দিল কেটা?
তাহলে আমার এলাকায় আবার আমার বিরুদ্ধে মিছিল হয় কেমন?
আমি তো দেলো রেখামো আগে, দেলো কেটা? এদের সাথে কোনো দেলো নাই ভাই, সামনে কোনো লোক নাই, কোনো হালাই নাই। হে হালার আগে শেষ করবো আগে। বাইর ঠেয়া দিয়ে মগো ফ্যামিলি চলে, সংসার চলে, হ্যাঁ ঠাই খাই সব। কোন হালাই আছে আবার ভাই নামে মিছিল করবে? হ্যাঁ রে খাইছি আগে।
ব্যাপারটা তুই দেখ তো।
আমি দেখতেছি ভাই, আমের হাত আমার মাথা থাকলে আমি যে কোনো কাম আমি সফল হম ভাই, কোনো টেনশন করেন না ভাই, আমার কোনো টেনশন নাই, বাকিটা আমি দেখতে আছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ব্যাপারটা দেখ,
যে ওকে আমি বুঝবো, দরকারে মরিয়ে যাবো ভাই আমার লাগে ওনে।
দেখ তো দেখ। মেম্বারের নামের একটা মশা আছে, মশাটা মেম্বার দ্বারা পৌঁছাইস।
ভাই একটু কথা, দিলের একটু পোলা আছে, হেইডার একটু ম্যানেজ করতে পারলে আর দিলের পামো আনি। আগে হেইডারে ম্যানেজ করলে হইবে ভাই।
এটা কি করে?
হেইডা বাড়িতে কাজ কাম করে, হেইডা যদি ম্যানেজ করতে পারি এরপর দিলের পামো আনে।
তোরা কাজ কর, যে কত গুণ টাকা লাগে, 5 কোটি 10 কোটি যা লাগুক, অজ্ঞরে মাদকা শক্ত বানা, হ্যাঁ যা লাগে
হুম হুম ওইটার আমি খাইতে আছি আগে। ওরে টাকা দেওয়া লাগবে না, ওরে এক পোলটা খাওয়াইলেই ওর কাজ মনে করেন কোনো দিলেই চলে।
যা লাগে দৈনিক 50টা করে দিবি, আরে খাও ও খাও।
ও খাইলে ওর বাইরেও মারবে, ও ওরে খালি নিয়ে ওনে নিয়ে বমু খালি দেখবেন ও খাই, ওরে টাকা দেওয়া লাগবে না।
এই ব্যাপারটা চুপ, বুঝছস?
হ্যাঁ ভাই, এইটারে কিছু খাওয়া লাগবে না, আমার বোঝামো শেষ।
অনেকে জেনে না জানে।
আর ফুলার মেয়ে অনেক ফোন দিতেছি আইন নিয়ে ওখানে দেখবেন বমু, ও পরে ফিরে সন্ধ্যাকালে দেখবেন ওর বাইরে ছাড়তে আছে।
মেম্বারের মশলাটা যাওয়ানোর সময় লয়ে যাইস, হ্যাঁ লোকের হাতে দিস, পৌঁছায় দেয় যিনি।
আচ্ছা ভাই, আমি দেখতে আছি দিলের ব্যাপারটা, আমি দেখতে আছি, আমি দেখতেছি।
আর ওই হয় দেলোর পোলারে আনতে যা লাগে, যত টাকা লাগে তুই ওটা গুছ কর, যা।
হ্যাঁ আচ্ছা ভাই, যে লাগুক আমি বুঝুন ভাই।
আচ্ছা তুই যা।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা সাদাত, আন বুঝছস আরিফরে কিসের জন্য ডাকছি?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি, আমি তো ভাই এখন মারলি ভাই।
তাহলে বস, ওই ক্যাম্প কি তোরে দিয়ে হইতো?
না ভাই।
কাটা দিয়ে কাটা তুলতে হবে, বুঝছো?
হ্যাঁ ভাই, তা ভাই আপনি আমার একটা আশীর্বাদ করে দেন ভাই।
যা যা, আমার লগে থাকলে তুই একদিন আমার পর্যায়ে দাঁড়াবি।
আচ্ছা ভাই।
দিনে কাম আর রাত্রিরে অমে কাম, কি যে করি। আরে আব্বা, কি লিগে এই দেশে আনলেন আপনি? এই দুঃখ কার দ্বারে কই? এত কাম কি ভাল লাগে? যাক, আজকের মতন এনেই সমাপ্ত কাম, আর করবো না আজ। এরপরে যদি মাগির কামে না হয়।
দেলো করে আন্দোলন বাইর নেমে, এ বাই কি জিনিস দিল কি জানে? আজকে মুই দেলোর ফোলার এই গাই গাঞ্জা খাওয়া মইস। এবার দেখবি পরের দিন দেলোর ফোলাই দেখবো জানে গাঁজা কিনে খায়, তখন বুঝবে দেলো যে বাইকের জিনিস। আইজ খাওয়াম মুই আর ফোলারে গাঁজা। দেখিস খা। হ্যাঁ, তানবি যে কোহনে ওরে ওরে খোঁজ দিবে, খুঁজছে ওরে আগে খাওয়াই দিবি। ও দি দেলোর ফোলায় আহে। এ তানবীর, এদিকে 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 এদিকে।
কি বন্ধু?
এদিকে দোস্ত, আজ তোর লেগে বানাইছে একটা জিনিস।
কি?
আর দুইজনে বই উঠবে খামু। হ্যাঁ বড়া ইয়ে থো ল দোস্ত, ল ল ল ল, তোর কামে কষ্ট হয় না?
কই যাম ওইটা কইতে রে? হয়।
এই খাইলে জীবনে তোর কামের কষ্ট হইবে না, কাম করবি দে দাঁড়ছে, কোনো কষ্ট নাই। তুই ল ল ল দোস্ত, দেখিস কেন?
আ কাই কি? তাহলে তো এই খামু এখন।
হয় বয় বয় এনে বয় এনে বয় বেটা জ্বালা, কোনো কষ্ট নাই।
এ খাইলে কি হয়?
দেখ এই খাইলে তোর আর কামে কষ্ট হইবে না। ধর
এ খাইলে কি মনে করস বউ ভাল থাকবে বেশি না?
জম্মের ভালো থাকবে, কামে কষ্ট না হলে তোরও তো ভালো থাকবে, হুদা বউ ভালো থাকবে। যদি এখানে কামে কষ্ট না হয় তোর যদি ভালো লাগে তা বউর ভালো লাগবে। সোজা কথা, বোঝস না কেবড়া বলো, কামে কোনো কষ্ট নাই। তুই টান দে দেখ, ধর টান দে দেখ কি যে দোস্ত।
গেলুম জানা, গেলুম জানা, ডলাতে ডলাতে।
গিল্লালা গিল্লালা গেল গেলে মজা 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 মজা। কারণে টান দে না দে আবার না দে, একটানে বুঝবি না। এত দে স্ক্রিন এটা শেষ করতে করতে তোর ভালো লাগবে, কোনো কষ্ট নাই কামে, দেখ খালি ভালো না কইছিলাম এই নেই ভালো থাকবি।
দাদু অমৃত,
অমৃত দে দে।
তুই কিছু দেওস বন্ধু?
কি দোস্ত কি
ভ্যান্না গাছে কত সুন্দর কদু হইয়া রইছে।
এ সত্যি? আর একটা টান দে দেখ আরো মজা আইবে।
আয়।
হ্যাঁ খা খা।
আফ, অমৃত বন্ধু,
হ্যাঁ
পুরাই বন্ধু দুঃখের আগুন তো সব যাইতেছে দিয়া পুরাইয়া সারকার করিয়া।
কি পড়ায়, হ্যাঁ সব যাইবে যে, কোনো নাই, মনে কোনো কষ্ট থাকবে না, গায়ে কোনো কষ্ট না, কাজ করবি দিয়ে দাঁড়ছে।
হয় বন্ধু, এর লেগে তো ভ্যান্না গাছে কদু দে।
বন্ধু আরো কিছু দেখোস?
দোস্ত, রেন্ডি গাছের উপরে দিয়া দেখ কোন কায়দা টলারটা গেল জামাল মেয়ার।
হ রে আরো দেখবি, টান দে, ওইটা টান দে মানে সকালে সকালে
মোরে কোনো রম কোনো কায়দায় মোর তালের দিয়ে একটু দিতে রোস।
কে কিরফেন নে তাহলে দে যাবি কে?
হ্যাঁ
আর দুটো টান দে, আরে বেটা টান দে, এইটাই তোর মজা, সব স্বাদ এইটার ভিতর
মুই আর পার না দোস্ত, মোর একটু দিয়ে আয়।
দিয়ে মোহনের তুই হারাই দিছিস কা দোস্ত?
মুই আর পারি না।
খা, আরে মনে শান্তি, খাইলে মনে শান্তি লাগে।
মুই তোর জানোস পূর্ণিমার ছবিটা তোর মুখের ভিতর দেখতে আসি,
ইস রে দোস্ত কামাই করছস লতা ল ল ল ল ওটো আয় আয় আয়, না না এখন এখন ল, তোর দরকার আর একটা খাওয়ামু, দরকার আর একটা খাওয়ামু, আয় তুই মোর লগে আয়, আয় দেশ খানে দেশ খানে তোর।
কোনো কায়দায় নাই। হ্যাঁ মুই পরে যাম, তুই যা। না না ওই যাওন দেবে না। শালা বাড়ি যে কোন মাসা, এইটা কি আমাকে বাড়ি? হ্যাঁ ঠাই যেমন ওই যে মস্কা দেখে মনে হয় মগো বাড়ি এই। হ্যাঁ ওই যে মোর মা স্মৃতি দেখায়। শালি কি পলাইছে আইস? আই চম্পা, চিরজি আলামু। চম্পা, এই চম্পা, এই কই গেলি? আয় আইস ক। হ্যাঁ ও জানে না তো আমি কেডা। চিরজি আলামু, আরে আইস ফারি আলাম আইস। চম্পা, চম্পা, এই চম্পা, তুই হনস না? হ্যাঁ
কি হইছে যে এরম লাগাইছেন কেন?
তুই বোঝস না আবার মুহে মুহে কথা কয়।
এরম লাগতাছে কা তোমারে?
আমি কিরম লাগতেছে? আমি কি সাপনু?
সি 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 সি, কি জানি খাইয়াইছে।
এই কেমন লাগে? আবার মুহে মুহে কত কস, তোর এত বড় সাহস? হ্যাঁ
খাইয়াইছস কি গোলামের পোলা গোলাম।
এই কেমন ঠাই?
আল্লাহ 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 আল্লাহ, ওরে আল্লাহ রে মাইরা আল্লাহ রে ওলে, এই গোলামের পোলা গোলাম। আজ যা হোক তোর বুইড়া বাপে, তোর ভাত খাবো না আমি।
আজ তোরে খাইছি আইস আইস আয় দেই তোর কোন বাপে।
আজ যা হোক তোর বুইড়া বাপে। আল্লাহ রে
হেই
আল্লাহ রে আল্লাহ, কি মারটি না মারলো আল্লাহ। নেশা মেশা খাইয়াই আমার কি মারটি মারলো আল্লাহ। আর ভাত খাবো না, আর বুইড়া বাপে আহুক আজকে।
খাবার দাও।
আল্লাহ রে,
আবারও ওখানে বিয়ে এক রায়, আরে কিন্তু আজ খাইছি জোলার খাওয়া খাইছি। আরে আবারও এক রায়
এই চুপ থাক গোলামের পর গোলাম। আল্লাহ,
আজ খাইছি, এ ফিরতেছি কোদালের আসাল দিয়ে ফিরে ভাঙবে আলসা।
আমি ওই যে আমার বাপের বাড়ি, তোর ভাত খাবো না।
যা তাই তোরে তালাক দিয়ে দিলাম।